আসসালামু আলাইকুম সবাইকে। আমরা রয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী গরুর হাট গাবতলী গবাদি পশুর হাটে। আমরা রয়েছি গাবতলী গরুর হাটের প্রধান যেই হাসিল ঘর, এক নম্বর হাসিল ঘরের ঠিক ডান দিকে যে এই বড় গরুর শেডে, ঠিক সেখানে রয়েছি। আসসালামু আলাইকুম, আমরা আপনার নামটা জানার চেষ্টা করছি।
আমি আবু হাসান মাস্টার,
আবু হাসান মাস্টার সাহেব সিরাজগঞ্জ থেকে আসছে। কোন জায়গা কোন জায়গা থেকে আসছে? সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর থেকে আসছেন।
সিরাজগঞ্জ শহরে।
মাশাআল্লাহ, ভাই দুইটা গরু নিয়ে আসছে, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুইটা গরু না? আমরা গরুগুলোর ওজন এবং দাম জানার চেষ্টা করছি। কিরকম দাম চাচ্ছেন এই এই গরুটা? আচ্ছা, জোড়া দুইটা গরু পঁচিশ লক্ষ টাকা। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে ভাই জোড়া গরু নিয়ে আসছে এবং অসংখ্য ক্রেতা দর্শনার্থীরা আমাদের আশেপাশে আছে যারা গরুকে দেখতে আসছে। আমরা যদি একটু দর্শনার্থীদের কাছে জানার চেষ্টা করি তারা গরুগুলাকে কেমন ভাবে জানার চেষ্টা করছে। আমরা একটু জানতে চাচ্ছিলাম হযরত যে কেমন লাগছে গরুগুলা।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
মিরপুর এক নাম্বার থেকে।
আচ্ছা, মিরপুর এক নাম্বার থেকে আসেন। মাশাআল্লাহ, আহ গরুগুলা আপনার কেমন লাগছে যদি আমাদেরকে একটু ডিটেলসে বলেন।
গরুটা অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা জেনেছি যে আসলে আপনার গরুগুলা পছন্দ করছে দর্শকরা। এটা এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু তাই না? কিরকম ওজন আছে এই এই সাদা গরুটা? মোট বারোশো কেজি। এটা কি ফিতার মাপে না? না না, লাইফ স্কেলে। ও লাইফ লাইফ স্কেলে আমাদের এই ভাই এই হোয়াইট কালারের গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বারোশো কেজি। আর এটা এই কালো যেটা, এটা কিরকম দাম আশা করছেন? এটা ও দুইটা পঁচিশ লাখ টাকা একসাথে।
এটা সেম সাইজ।
ও, এটা আপনার ছোটবেলা থেকে পালছেন কি?
জি, এটা জন্মগত
ও আচ্ছা আচ্ছা, জন্মের পর থেকে আপনি পালতেছেন। আপনারা নিশ্চয়ই এখানে কি স্টিকার দেখতে পাচ্ছেন, সিরাজগঞ্জের শেখ ধলা মিয়া এবং সিরাজগঞ্জের শেখ কালা মিয়া। মাশাআল্লাহ, আমরা গরুগুলাকে অনেক সুন্দর দেখতে পাচ্ছি এবং বেশ চঞ্চল গরু, মাশাআল্লাহ লেজ নাড়ছে, জাবর কাটছে। এটাই আসলে বোঝা যায় যে গরুগুলা একদম প্রপারলি সুস্থ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা আসলে দোয়া করি যে আসলে আপনার গরুগুলা বিক্রি হয়ে যায়। আপনি আপনার আমাদের সাথে আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Abu Hasan, phone number zero one seven double three two double six eight double six.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালামিয়া এবং ধলামিয়া। আমরা আপনাদেরকে গতকালকে দেখেছি দাদা এবং নাতিকে। হ্যাঁ, কিরকম দাঁত আছে কালামিয়ার এবং ছয় দাঁতের গরু। মাশাআল্লাহ, মানে গরুগুলো আরো বড় হওয়ার ক্যাপাবিলিটি আছে, গরুগুলো আরো বড় হবে ইনশাআল্লাহ। আহ ছয় দাঁতে দুইটা গরু, মোটামুটি দাম হাঁকছেন ব্যাপারী ভাই পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমাদের মাস্টার সাহেব স্যার আমাদের সম্মানিত, উনি দাম চাচ্ছেন পঁচিশ লক্ষ টাকা।
আমি একজন টিচার।
মাশাআল্লাহ, আমরা আসলে স্যার আপনার কাছে দোয়া প্রার্থী এবং আপনারা ঢাকার আসলে মেহমান বটে। আমরা আসলে আপনাদেরকে ওইভাবে হয়তোবা আপ্যায়ন করতে পারছি না, কিন্তু আমরা আসলে আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা ন্যায্য মূল্যে আপনাদের গরুগুলা বিক্রি করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আসলে আপনাদেরকে উৎসাহ দিতে আসছি। এছাড়া আপনারা, কারণ আমাদের যারা দর্শক আছে তারা যদি পছন্দ করে অবশ্যই গাবতলী গবাদি পশুর হাটের যেই প্রধান হাসিল ঘর, এক নাম্বার পাকা হাসিল ঘরের ঠিক ডান দিকে চলে আসলেই আমাদের এই মাস্টার সাহেবের গরু নিতে পারবে ইনশাল্লাহ। কালামিয়া এবং ধলামিয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দোয়া করে আপনাদের জন্য। আসা, এই স্যারের সাথে একটা ছবি তুলে দাও। কৃষক আসা।